হায় রে নিষ্ঠুর দুনিয়া, এই দুনিয়ায় বুঝছো বেটা কেউ করে আপন না। জীবনটা বেটা হইয়ে গেছে জব্বার কাকুর পুহুরের নাহান, খালি ডোহে বাইরে আয় না আর।
কি ডো হ্যাঁ?
দুঃখ কষ্ট ডোহে আর বাইরে না। জব্বার কাকুর পুহুরে যেরমের পানি ডোহে আর নামে না, মোর জীবনটা হেরমের, খালি দুঃখ ডোহে আর নামে না। নাইলে এই হেই হেদিন গো বজলু, ওরে আমি হেদিন ওইতে দেখছি, আর হেই বজলু এখন তিন সাইডে বিয়েই হেলাইছে।
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। কাও কি হ্যাঁ? বিয়েছি কি?
আদা বেটা বিয়েইছে তো ওই তো গুড়াগাড়া হয়েছে, হ্যাঁ তো হয়েছে, আর মুই হলাম কি জীবনে বেটা।
ও কি হ্যাঁ? তুই বুক পেছে থাবর দিলি কি?
থাপড় দে বেটা, বেটা রম্বা হরবে। হেই বজলু বেটা বিয়ে হরিয়া বিয়েই পর্যন্ত হালাইছে, আর আমি এই মতো কিছুই হরতে পারলাম না।
এবারে খালা তো বোনের কি প্রেম করা যায়?
খালাতো বোনের লাগে খালি প্রেম, খালাতো বোনের লাগে বিবাহ করা যায় না।
দা বেটা, তুই মোরে আগে কবি না।
কে মুই কি মুফতি যে তোমার আমি মাসালা ব্যাখ্যা করবো?
দা বেটা দা, এ জানলে কি মুই খালা তো বোনে বাইরের বেটার দ্বারা দিতাম, এটা মুই নিজেই রেখে দিতাম বেটা।
ও মাগো,
ও কি হ্যাঁ, তুই লাভ দিয়ে উঠলি কি?
হ্যাঁ পাগলে মাল পায় আর আমি জন্না হইলে ছোলা চাবাই। মগ পাশের বাড়ির সোলেমান দুদু আদা মুরাই কেটা বেড়া কইত গেলে কবরে এক পা ঢুকছে। হেই বেড়া এক মাইয়া বিয়া হইলে লইয়াইছে বেড়া, এরমের কষি মাইয়া বুড়া মানসি পায়।
সোলেমান দুদু, সোলেমান দুদু দিয়ে মোর খালা তো বোন বিয়ে হচ্ছে বেটা।
খালাতো বোন বিয়ে হচ্ছে, তোর কেমন খালতো বোন?
আর বেটা আপন খালা তো বোন।
আপন খালতো বোন? হ্যাঁ তুই মোরে কোনোদিন কও নাই ওই তুই হেগো ঘরে যাই থাকতি থাকতি নাই।
অ কও কি, তা খালা বাড়ি যাই মুই বেড়াম না? সোলেমান দুদুর লগে বিয়ে হইনের আগে ও বাড়ি 10 মাস থাইকেছি বেটা।
ও সেইটি তোমার আগ্রহ কম বেটা। সোলেমান দুদুয়া কোন রকমের মানা যায়? মনে চায় হেরে থাবড়াইয়া হের বউ লইয়া কানায় কোনায় আইডে যাই। মোর কষ্টটাই হেই জায়গা, মাইয়াটা হের বউ হইতে যাইবে কা? মাইয়াটা হয় হইবে তোর বউ নাইবে মোর বউ, হয় ভাবি নাইবে ঘরের তা। হালার ফালার বুড়া মানুষে এরমের কষি মাইয়া পায়, জীবনটা মনে চায় যে কবর খুঁজছে হান্ডে যাই।
আচ্ছা বেড়া, ওই বাংলাদেশে মনে করে মানুষে গড় আয়ু বাসে কয়দিন গধি?
এ মগো সোলমান কাকুর কত হইলে হের গড়াই হিসাব করলে হইবে যাইয়া 60 থেকে 65 বছর।
60 থেকে 65 বছর। তাইলে হের এখন মনে কর মোরা বয়স হে ধরতে পারি আনুমানিক 40 থেকে 45 বছর তার এখন চলে। হেলে কি এখন 10-15 বছর কামড় খাই বই থাকবো?
এবার এ ফালতু কথা না কইয়া লয় মোজাম্মেল কাকুর দোকান যাই চা বেরি খাই ল।
বেড়া চা বিড়ি যে খাবি মোর দ্বারা কিন্তু টাকা নাই।
বেটা মোরা জীবনে টাহাই দিয়ে খাইছি, মোরা কেমনে সিস্টেম করে চা বেরি খাইতে হ্যাঁ মোরা জানি, তুই জান না? হ্যাঁ
ল তাহলে
ল।
এ জাহাঙ্গীর, এই খাড়া। কি তুই এরকম কোলা মোলার মধ্যে দাও কুমির দে,
কি বলবো, জীবনটাই আমার কোলা।
কাম হইছে। আল্লাহ তার যে একটা সেরছে বোঝাইতেছে। কি হয়েছে ভাই, সত্যি কথা কদি?
কি কমু বেড়া দুঃখের কথা, জীবনে বিবাহ করতে যাইয়া আষ্টফির খাইছি ধরা।
800 ফিট তো বেটা কমই, তোর যে চেহারা এতে তো 800 ফিট ধরা খাওয়ার কথা। কি হয়েছে হেই দেখো।
আরে বেড়া কি কমু, বউ খুঁজতে যাইয়া মুই পুলিশ পর্যন্ত খুঁজতে লাইছি। এই হেদিন গো একটা মাইয়ারে প্রপোজ করছি, হে সেরিউডে কয় কি জানো, মুই বিয়ে তিয়া।
কও কি বেটায়, এবার কি হয়েছে কদি?
হের পর কি হইবে, মুই কইলাম তাতে কোনো সমস্যা নাই, মুই সেকেন্ড হ্যান্ড বাইকও চালাইতে পারি।
হালার ফলায় কয় কি উত্তেজনার ঠেলায় পোলাটার মাথাটা গিয়ে আছে বুঝলো। বেটা যা কও টও, তোর বয়স যদি মোর থাকতে অতক্ষণ আমি অন্তত হইলেও 10টা বউ লইয়া ঘরে ঘুমাই থাকতাম।
<laughs> এইটি তো ভাই আপনার ঘরে কোলবালি শোনাই।
ওকে তুই আসো গায়ে তো তার বাড়ি ঠেলায় হালার ফলা। এ তুই কি কামে যাইতেলি? কামে যা।
ভাই সব কথা শেষ কথা, মুই আপনার একটু ফর্মুলা দিতে পারি।
ফর্মুলা? কি ফর্মুলা কদি?
ভাই বিয়ে হরার ফর্মুলা।
বেন্ডিয়া শিকুটি রে, হালার ফলা নিজে বিয়ে হারে না আবার ফর্মুলা চাইছে। কি ফর্মুলা কদি?
ভাই হনো, বিয়ে হরার লেগে মাইয়ে দেখতে হইলে এক প্লেট হইলেও বিরিয়ানি খেয়েই যাবা।
বিরিয়ানি? কে বিরিয়ানি খাওয়া লাগবে কা?
ভাই মোর চেহারা তো খারাপই, কিন্তু তোমার যে চেহারা ওতে মাইয়ের বাপে নিশ্চিত বুঝতে যাইবে তুমি যে গুটি ব্যবসার লাগে জড়িত। হেললে কি কইছি কি, মরার আগে এক প্লেট হইলে অন্তত বিরিয়ানি খাইয়ে মরিও।
দুজনের ঠেলায় পোলাটার মাথাটা গিয়ে আছে, বুঝছো? যাও ভাইয়া, তুমি বাসায় যাও।
মামা ওদিন একটা মাই দেখ, সেই ভালো লাগছে মামা।
আরে আজকে মাইয়া বেটা ফোন দেখে দাও। আব্বাই ফোন দিছে। হ্যালো আব্বা, ভালো আছেন? না মধু না, এই তো আছি বন্ধু বান্ধবের সাথে। কি মাইয়া দেখছেন? মাইয়া ঠিক আছে? কি?
কি হ্যাঁ
বেটা ভাই মাইয়া দেখছে।
কও কি
এ বেটা কেমন জানি আগায়।
সামনে তুই আরে মারো কা তা আগাইস, তুই আগে যাবি।
বাহ,
আচ্ছা সব কথা বাদ দে, কেন বাড়ি যে মাইয়ে বাড়ি যাবি তা প্র্যাকটিস করা লাগবে না?
এটা একটা ভালো কথা তুই কিন্তু কইস, এটা প্র্যাকটিস করা যায় কি? ধর মনে কর আমি যামু, যাইয়া এরম করে খারামু, খারাইয়া মনে কর,
তো কি কবি কদেই?
মনে কর তুই মনে কর আমার হোর, তুই বল। সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত আছেন আমার পিতৃগণ, উপস্থিত আছেন আমার শ্বশুরগণ এবং উপস্থিত আছেন আমার আত্মীয় স্বজন, এছাড়াও উপস্থিত আছেন আমার বউগণ।
কাকু, মেম্বার কি চাল টাল দেবে নাই?
হ্যাঁ দেবে, ব ব ব ব ব।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি একটি বিশেষ দিন হিসাবে। আজকে অনেক দিন পর আমি কিন্তু বিবাহ করিতে সক্ষম হইয়াছি। আমার আব্বা আজকে আমাকে যা বললো। যাই হোক, এখন আমার যদি এই মুহূর্তে বিবাহ না দেওয়া হয় তাহলে আমি এককালে ওই ওই জেতা মুরগি ধান মরে যাবো। ফোন দেখে দাও, আব্বাই কল করছে আবার। হ্যাঁ আব্বা, কি এখন কি? এ মাইয়ে বলাইছে। এ বেটা মাইয়ে বলে বলাইছে, কই কি বেটা কি হইছে? আর কোন গাইড দিয়ে গেছে। পুলিশ কল দেন, পুলিশ কল দেন, ফায়ার সার্ভিস কল দেন। ও বিয়া হইছে।
বেটা মাইয়ে বলে পলাইছে বেটা।
কক ভাই, মুই এটা কথা কই ফোন, বিয়ে শাদি বাদ দে, ল বিরিয়ানি খাই।
এই এই আমরা বিরিয়ানি খাবো, বিয়ের কপালে পিছে মারি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের কপালে পিছে ল মামা বিরিয়ানি খা মার।